আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। এই ভিডিওটা আসলে অনেক দিন আগেই করা ছিল, কিন্তু এডিট করতে পারতেছিলাম না দেখে এতদিন কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আজকেরা হচ্ছে যে আমার বোন রান্না করতেছে। আমার বোনই সবসময় রান্না করে, বেশিরভাগ সময় ওই রান্না করে। তো আজকেও ও রান্না করতেছে। ওর রান্না করা দেখে আমি একটু ভিডিও করার জন্য আসছিলাম। এখন আর সেরকম একটা সেজেগুজে ভিডিও করতে ইচ্ছে করে না। ইচ্ছে বলতে কি, সময়ের সাথে পারি না দেখে যতটুকু সময় বাসায় থাকি রেস্ট নিই। তারপরে আবার একটু এখন পড়াশুনো করা লাগতেছে, কিছুদিন পরে পরীক্ষা আছে, এই কারণে হচ্ছে তেমন একটা ভিডিওর দিকে মনোযোগ দিতে পারতেছি না। তারপরেও আমার বোন সেদিন যা রান্না করতেছিল সেটা আমি ভিডিও করতেছিলাম। সেদিন রান্না হচ্ছিল হচ্ছে আলু বেগুন ভেজে হচ্ছে কাতলা মাছ দিয়ে একটা মাখা মাখা যে হয় না, মাখা মাখা সেরকম রান্না করতেছিল। তো এই তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে শুধু একার না, আমাদের সবার কাছেই এভাবে তরকারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। প্রথমে হচ্ছে আলুগুলো ভেজে তারপরে উঠাই রাখছে, এখন বেগুনগুলো ভেজে উঠায় নিচ্ছে, তারপরে হচ্ছে মাছগুলো ভাজতেছে। তো এইভাবে কিন্তু আলু বেগুন ভেজে রান্না করলে তরকারিটা খেতে অনেক মজা লাগে। মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে। এই মাছগুলো হচ্ছে বড় মাছ, তো এই জন্য একটু একদম কম ভাজলেও ভালো লাগবে না, আবার খুব যে পোড়া পোড়া করে ভাজতে হবে তাহলেও ভালো লাগবে না। মধ্যম সাইজের একটা ভাজা দেওয়া লাগবে, তাহলে হচ্ছে যে খেতে ভালোই লাগবে। এদিকে তো তরকারি রান্নার জন্য নতুন কড়াইতে, নতুন না মানে আলাদা কড়াইতে হচ্ছে যে পেঁয়াজ রসুন মরিচ সব কিছু ভেজে নিচ্ছে। এখানে হচ্ছে যে বাটা পেঁয়াজ আর বাটা রসুন দিয়ে দিল। এখন ওদিকে আমার গাছের ফুলগুলা খুব সুন্দর ফুটছে, পরিবেশটা এত সুন্দর লাগতেছে, সবুজের মধ্যে বসে যে রান্নাবান্না করা হচ্ছে দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই জায়গাটায় মানে আমি যেখানে ভিডিওর জন্য রান্না করি সেখানে হচ্ছে যে চাল দেওয়া হয়নি, তো বৃষ্টিতে চুলা টুলা সব কিছু একদম নষ্ট হয়ে গেছে। আর সামনের পরে দেখে বেশি একটা গরজ করেও চাল দেই নেই। পিছনে খালপাড়ে হচ্ছে যে আমাদের ওইখানে খুব সুন্দর একটা জায়গা আছে, ভাবছি ওখানে বসে একটা মানে ঘর বানাবো, ওই খালের পাড়ে বসেই রান্নাবান্না করব, ভিডিও করব, একটা খুব সুন্দর পরিবেশ হবে। তার জন্য ওইখানে মূলত গরজ করে দেওয়া হয়নি। এখন তো চুলাগুলো নষ্ট হয়ে গেছে। তবে ওইখানে রান্না করলেও ভিউটা অনেক ভালো আসতো, চারি সাইডে সবুজ সবুজ, আর নিচ সাইড থেকে যদি কিছু ফুল গাছ লাগাই দেওয়া হয় অনেক বেশি সুন্দর লাগতো। কিন্তু যাই হোক, নতুন জায়গায়ও ভালো করে সেট করে নিবানি। এখন হচ্ছে যে মশলার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষায় নেবে, তাহলে সমস্ত মশলা তেল মশলা একদম মাছের মধ্যে ঢুকে যাবে।
খেতেও খুবই ভালো লাগবে। তরকারির ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে যে উতলায় গেছে। এখন ভেজে রাখা আলু বেগুন দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু সব তরকারি প্রায় হয়ে গেছে, ভাজা তরকারি বেশি একটা জাল লাগবে না, মাখা মাখা হলেই জিরা দিয়ে নামিয়ে নিব। তো তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, এই যে হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটাটা দেওয়ার পরে স্বাদ মনে হয় যেন স্বাদ আর ঘ্রাণ দ্বিগুণ হয়ে যায়। আমার কাছে এত ভালো লাগে কাঁচা জিরা দিলে, আমাদের কাছে ঘ্রাণটা অনেক ভালো লাগে। আমাদের বাগেরহাটের মানুষ সাধারণত এভাবেই রান্না করে, সব জায়গায় করে কিনা জানি না, তবে আমাদের এলাকায় তো এভাবে করে সেটা আমি জানি এবং আমাদের কাছে অনেক ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।